বুধবার গাজা সিটির Al-Tuffah এলাকায় আবারও রক্ত ঝরল ইসরায়েলি বিমান হামলায়। একটি চিকিৎসা সূত্র নিশ্চিত করেছে, এই অতর্কিত হামলায় প্রাণ হারিয়েছেন আরও দুই ফিলিস্তিনি এবং আহত হয়েছেন আরও অন্তত তিনজন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের দেওয়া তথ্যমতে, যুদ্ধবিরতি ঘোষণার পর থেকে এ পর্যন্ত ইসরায়েলি বাহিনীর হাতে ৪২৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং জখম হয়েছেন ১,০০০-এরও বেশি মানুষ। ২০২৩ সালের অক্টোবর থেকে শুরু হওয়া এই দীর্ঘস্থায়ী আগ্রাসন আজ গাজা উপত্যকাকে আক্ষরিক অর্থেই এক নরককুণ্ডে পরিণত করেছে। এ পর্যন্ত মোট নিহতের সংখ্যা ১,৭১,০০০-এরও বেশি ছাড়িয়ে গেছে, যাদের মধ্যে বড় একটি অংশই হল নিরপরাধ নারী ও শিশু। ১,৭১,০০০-এরও বেশি মানুষের আহত হওয়ার এই দীর্ঘ তালিকায় আজ যুক্ত হল আরও নতুন কিছু নাম। গাজার হাসপাতালগুলোর বারান্দায় এখন আর জায়গাও অবশিষ্ট নেই। আন্তর্জাতিক বিশ্বের চোখের সামনে একটি জনপদ আজ মানচিত্র থেকে মুছে যাওয়ার পথে।